আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করতেছি নবম শ্রেণীর একাডেমিক প্রোগ্রাম দুই হাজার ছাব্বিশের কোর্স প্ল্যানে। অর্থাৎ তোমরা যারা বর্তমানে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করতেছো, তোমরা কিন্তু কিছুদিন পরেই নবম শ্রেণীতে পদার্পণ করবে। নতুন ক্লাস মানেই কিন্তু নতুন চ্যালেঞ্জ। তাই তোমাদের এই চ্যালেঞ্জে তোমাদের সঙ্গে থাকার জন্যে উদ্ভাস থেকে কিন্তু নবম শ্রেণীর একাডেমিক কোর্স লঞ্চ করা হয়েছে। তো প্রথমেই এখানে মেনশন করি, তোমাদের জন্য কিন্তু বাংলা এবং ইংলিশ ভার্সনের আলাদা ব্যাচ থাকতেছে। অর্থাৎ আমরা যারা ইংলিশ ভার্সনের আছি তাদের কিন্তু টেনশন করার কোনো রিজন নেই, তুমি কমপ্লিটলি ডেডিকেটেড ইংলিশ ভার্সনের কোর্স পেয়ে যাবে। আর এখানে হচ্ছে আমাদের কোর্সের কিন্তু তিনটা মডিউল আছে। তুমি চাইলে অফলাইন ব্যাচে ভর্তি হতে পারো, তুমি চাইলে কম্বো ব্যাচ নিতে পারো, তুমি চাইলে কিন্তু অনলাইন ব্যাচটাও এনরোল করতে পারো। এখন কোন ব্যাচটাতে আসলে কীরকম ফ্যাসিলিটিস পাবে সেটা কিন্তু আমরা সামনে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। প্রথমেই হচ্ছে আমাদের কোর্সটা অ্যাকচুয়ালি কবে শুরু হবে ভাইয়া? তোমাদের কিন্তু মোটামুটি প্রত্যেক স্কুলেই জানুয়ারি মাসের দশ থেকে বারো তারিখের দিকে ক্লাস শুরু হয়ে যায়। তো তোমরা যেন স্কুল থেকে খুব বেশি পিছিয়ে না পড়ো এবং স্কুলের পড়াশোনার সাথে যেন একইভাবে শুরু করতে পারো, তার জন্য কিন্তু আমরা সতেরোই জানুয়ারি থেকেই কোর্সটা শুরু করে দিব, যেন তোমরা কোনোভাবেই পড়াশোনায় পিছিয়ে না যাও। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, আমরা এই যে কোর্সটা এনরোল করব, এখানে আমরা কোন কোন বিষয়ে পড়াশোনা করতে পারবো? দেখো, তোমরা যখন অষ্টম শ্রেণীতে ছিলে তোমাদের কিন্তু ম্যাথ বলতে শুধু একটা বিষয় ছিল, কিন্তু এখানে তোমরা দেখবা ম্যাথ আসলে দুইটা বিষয়। এবং তোমরা যখন নতুন বই হাতে পাবা, বইয়ের সাইজও দেখবা কিন্তু অনেক বেশি। তো আমরা এখানে হচ্ছে ম্যাথের দুইটা বিষয়, সায়েন্স যেই তিনটা ভাগে ভাগ হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটা ভাগ, এবং আইসিটি, টোটালি ছয়টা বিষয় আমরা পড়ব। আর তোমরা যদি কোর্সের ব্যাপ্তিটা দেখো, অর্থাৎ আসলে ভাইয়া নবম শ্রেণীতে আমরা কতদিন ক্লাসগুলো পাবো বা কতদিন কোর্সটা থাকবে, কোর্সটা চলমান থাকবে কিন্তু আট মাস। যদিও আমরা বলছি আট মাস, কিন্তু আমরা কিন্তু আসলে বলা যায় তো তোমাদের সাথে নয় মাস যুক্ত থাকবো। অর্থাৎ তোমাদের এই পুরো বছর জুড়ে তোমাদের একেবারে বছরের শুরু থেকে, ক্লাস শুরু হওয়া থেকে বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু আমরা তোমাদের সাথে আছি। এই আট মাস ব্যাপী আমরা কিন্তু ক্লাস এবং এক্সাম চলমান থাকবে। চলো আমরা শুরু করি। আর বার্ষিক পরীক্ষার আগেই কিন্তু আমরা সিলেবাসটা কমপ্লিট করবো ইনশাল্লাহ। তারপর দেখো আমরা কি কি ম্যাটেরিয়ালস পাবো ভাইয়া। ম্যাটেরিয়ালস কিন্তু পাবো আমরা যারা কম্বো ব্যাচ কিংবা হচ্ছে অফলাইন ব্যাচে ভর্তি হব, তারা প্রিন্টেড ম্যাটেরিয়ালস পেয়ে যাব ছয়টা। যেই ছয়টা বিষয় আমরা একটু আগে দেখছি, ওই ছয়টা বিষয়ের জন্য ডেডিকেটেড ছয়টা প্যারালাল টেক্সট কিন্তু আমরা পেয়ে যাব। আর প্যারালাল টেক্সটের স্পেশালিটি হচ্ছে সেম একইভাবে বাংলা আর ইংলিশ ভার্সন দুই ভার্সনের জন্য কিন্তু আলাদা আলাদা প্যারালাল টেক্সট থাকবে। আচ্ছা, এরপর হচ্ছে ভাইয়া লেকচার ক্লাস কয়টা থাকবে, অর্থাৎ আমরা যে এই ছয়টা বিষয়ের এত এত চ্যাপ্টার পড়াশোনা করব, আমরা কিন্তু এর জন্য টোটাল দুইশো ছিয়াশিটি লেকচার ক্লাস পাবো। দুইশো ছিয়াশি দুইশো ছিয়াশিটি লেকচার ক্লাস কিন্তু প্রতিদিন দুটো করে বিষয়ের ক্লাস হবে। অর্থাৎ let's say তুমি কিছুক্ষণ আগে ফিজিক্স ক্লাস করলা, তার কিছুক্ষণ পরে তুমি ম্যাথ ক্লাস করবা, অথবা কোনোদিন বায়োলজি করলা তার সাথে আইসিটি করবা। এইরকম ভাবেই কিন্তু রুটিনটা সাজানো হয়েছে।
আর ক্লাস নিবে কারা ভাইয়া? বুয়েট মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এরকম মেধাবী এবং অভিজ্ঞ টিচার টিচাররাই কিন্তু তোমাদের ক্লাসগুলো নেবেন। আর এর সাথে আরেকটা কথা অ্যাড না করলেই না, তা হচ্ছে তোমরা কিন্তু প্রিভিয়াস ইয়ারের অর্থাৎ তোমাদের সিনিয়র ব্যাচের যেই ক্লাসগুলো হয়েছে সেগুলো কিন্তু এখনই এনরোল করলে তোমরা আর্কাইভ ক্লাসে পেয়ে যাবা। এতে সুবিধাটা কি, তোমরা যারা অগ্রিম প্রিপারেশন নিতে চাও, অর্থাৎ ভাইয়া আমরা শুরু থেকে একটু এগিয়ে থাকতে চাই, আমি এই ডিসেম্বর মাসেও যদি একটু পড়াশোনা করতে চাই, তাহলে কিন্তু তোমরা এই আর্কাইভ ক্লাসগুলো থেকে পড়াশোনা করতে পারবা। আচ্ছা, এখন ভাই আমরা তো ক্লাস করলাম, কোনো একটা ক্লাস যদি আমাদের কোনো কারণে মিস হয় তখন কি আমি ওই ক্লাসটা আর পাবো না? অবশ্যই পাবা ভাইয়া, প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ভিডিও কিন্তু তোমার পোর্টালে থেকে যাবে। আর এই রেকর্ডেড ভিডিওই শুধু না, ধরো তোমার পরীক্ষার আগের দিন তুমি পিডিএফটা পড়তে চাচ্ছ, ওই পিডিএফটাও কিন্তু তোমার পোর্টালে থাকবে। তুমি তোমার সুবিধা মতো সময় অনুযায়ী যতবার ইচ্ছা যখন ইচ্ছা দেখতে পারবা। আচ্ছা ভাইয়া, ক্লাস করলাম, ক্লাসের রেকর্ডিং দেখলাম, নোট পড়লাম, কিন্তু নিজেকে যাচাই করব না? অবশ্যই ভাইয়া, এই কোর্সে কিন্তু নিজেকে যাচাই করার অনেক সুযোগ রয়েছে। তুমি কিন্তু এখানে তিনশো উনপঞ্চাশটি এক্সাম পাবা বিভিন্ন ভ্যারিয়েশনের। তিনশো উনপঞ্চাশটা এক্সামের মধ্যে কি কি থাকবে ভাইয়া? ডেইলি, অধ্যায়ভিত্তিক আর সাবজেক্ট ফাইনাল। ডেইলি এক্সামটা যদি তোমাদের বলি, অর্থাৎ তুমি প্রিভিয়াস দিন, let's say আজকে তুমি যেই ক্লাস, যেই সাবজেক্টের ক্লাসটা করবা, আগামী দিন তুমি ওই সাবজেক্টের উপর এক্সাম দিবা, ওই টপিকটার উপর এক্সাম দিবে, এটা হচ্ছে ডেইলি এক্সাম। অধ্যায়ভিত্তিক এক্সাম কি? তুমি পুরো একটা অধ্যায়ের ধরো পাঁচটা ছয়টা ক্লাস করার পরে পুরো অধ্যায়টা একসাথে এক্সাম দেওয়ার জন্য কিন্তু অধ্যায়ভিত্তিক এক্সাম। আর একদম তোমাদের বার্ষিক পরীক্ষার আগে তোমাদের যেন স্কুলের এক্সামে কোনো অসুবিধা না হয়, যেন এক্সামের প্র্যাকটিসটা থাকে, তার জন্য কিন্তু আমরা সাবজেক্ট ফাইনাল এক্সাম রাখতেছি। আর এর সাথে আরেকটা কথা অ্যাড করব, সেটা হচ্ছে তোমরা কিন্তু এর সাথে অসংখ্য প্র্যাকটিস এক্সাম পেয়ে যাবে। অর্থাৎ তুমি কোনো একটা ডেইলি এক্সাম শেষ করলা, তুমি চাচ্ছ ভাইয়া আমি আরও এক্সাম দিতে চাই, তখন কিন্তু তুমি প্র্যাকটিস এক্সাম অ্যাভেইল করতে পারবা। এরপর গেল ভাইয়া আমরা এক্সাম তো দিলাম, কিন্তু এক্সামের খাতাগুলো আসলে কিভাবে মূল্যায়ন করা হবে? আমার খাতা কি আসলেই ঠিকমতো মূল্যায়ন করা হবে, নাকি খাতা মূল্যায়নের সমস্যা থাকবে? দেখো, আমাদের উদ্ভাস উন্মেষে কিন্তু প্রত্যেকটা উত্তরপত্র কেন্দ্রীয়ভাবে মূল্যায়ন হয়। অর্থাৎ তুমি বাংলাদেশের যে কোনো জায়গায় বসে এক্সাম দাও না কেন, তুমি কক্সবাজারে বসে এক্সাম দাও বা তুমি পঞ্চগড়ে বসে এক্সাম দাও, তোমার পরীক্ষার খাতাটা কিন্তু ঢাকায় আসবে। ঢাকায় আসার পর কেন্দ্রীয় টিচার প্যানেল দ্বারা এটা কিন্তু চেক করা হবে। চেক করার পর সেই মূল্যায়নকৃত খাতা আবার তোমার ব্রাঞ্চে চলে যাবে, সেখান থেকে তুমি তোমার খাতাটা এবং এর সাথে সলভ শিটটা কালেক্ট করে নিতে পারবে। এই খাতার মধ্যে দেখে তুমি কি বুঝবা তোমার কি কি ভুল হয়েছে পরীক্ষাতে, কোন কোন বিষয়ে সংশোধন করা দরকার, এবং অন্যান্য প্রশ্নগুলোর সমাধান কিন্তু সলভ শিটে পেয়ে যাবা।
আচ্ছা, এরপর হচ্ছে ভাই আমি তো এক্সাম দিলাম, এক্সামের রেজাল্টটা আমি কিভাবে জানবো? খাতা আসার পর্যন্ত কি ওয়েট করব? না, তুমি কিন্তু এক্সামের যেই রেজাল্ট এক্সামটা দিবা, ডেইলি এক্সাম, সেটার এনসার সেটার রেজাল্টটা কিন্তু সাথে সাথে এস এম এস এ পেয়ে যাবা। একই সাথে তোমার যত অধ্যায় ভিত্তিক বা সাবজেক্ট ভিত্তিক এক্সাম দিবে সবগুলোর কিন্তু খাতা চেক হওয়ার পর মেরিট পজিশন সহ তোমাকে জানায় দেওয়া হবে। অর্থাৎ পুরো বাংলাদেশে তোমার মেরিট পজিশন কত, পুরো দেশের সাথে কম্পিটিশন করে তোমার অবস্থানটা কত। এখানে কিন্তু তুমি পুরো দেশের সকল শীর্ষস্থানীয় স্কুলের স্টুডেন্টদের সাথে কম্পিটিশন করতেছো। আচ্ছা, এই জন্যই দেখো এখানে সম্মিলিত মেধা তালিকার কথা বলা হয়েছে। অর্থাৎ তুমি পুরো দেশের সকল স্টুডেন্ট যারা আছে তাদের মধ্যে তোমার পজিশনটা কত। ধরো তোমার পজিশন একটা পরীক্ষায় তুমি অনেক ভালো দিছো, তার মানে তুমি বুঝতেছো তোমার ওইটায় পজিশন ধরো চলে আসছে দশ পুরো বাংলাদেশে, তার মানে তোমার ওইটা অনেক ভালো প্রিপারেশন ছিল। আরেকটা এক্সামে যদি প্রিপারেশন একটু পিছ খারাপ থাকে, তোমার পজিশন একটু পিছায় যায়, তখন তুমি বুঝতে পারবা যে আসলে ভাই আমাকে ওই টপিকটা একটু পুশ করতে হবে, ওইটা আর একটু এফোর্ট দিতে হবে, যেন আমার যেই ল্যাকিংসটা ছিল সেটা যেন ফিল আপ হয়ে যায়। আচ্ছা, এরপর হচ্ছে ভাইয়া আমি তো এক্সাম দিলাম, ক্লাস করলাম, আমার মনে যদি কোনো ডাউট থাকে তাহলে সেটার জন্য আমি কিভাবে টিচারকে রিচ করব, সেটার জন্যও কিন্তু উদ্ভাস উন্মেষ সলিউশন রাখছে। দেখো তোমাদের জন্য থাকছে সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস। এই কিউএনএ সার্ভিসটা কি? কিউএনএ সার্ভিসে তোমার মনে দিনের যে কোনো সময়, দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো প্রশ্ন আসলে তুমি কিন্তু সেটা কিউএনএ সার্ভিসে সাবমিট করবা। আমাদের অভিজ্ঞ টিচার প্যানেলরা খুব দ্রুত সময় তোমার সাথে কিন্তু রেসপন্স করবেন এবং তুমি তোমার ডাউটটার অ্যান্সার পেয়ে যাবা। আচ্ছা, এখন হচ্ছে ভাইয়া এই যে আমরা অনেকগুলা ব্যাচ দেখলাম, অফলাইন, কম্বো, অনলাইন, এগুলার আসলে কোনটায় কি ফ্যাসিলিটিস এগুলো একটু দেখবো। দেখো অফলাইন ব্যাচ মানে হচ্ছে ভাইয়া তুমি অফলাইন এবং অনলাইন সব সুবিধা পাবা। মেইনলি তুমি অফলাইন সুবিধাটা এনরোল করতেছো, সাথে অনলাইন সুবিধাটা কমপ্লিটলি ফ্রি পাচ্ছ। অফলাইন ব্যাচে তুমি পাবা হচ্ছে অফলাইন ক্লাস এবং তোমার সাথে অনলাইন ক্লাসও পাবা। এর সাথে তুমি পাবা এক্সাম অফলাইনে এবং অনলাইনে বোথ। তার সাথে তুমি পাবা প্রিন্টেড বই, অর্থাৎ প্রিন্টেড প্যারালাল টেক্সট। আর যারা কম্বো ব্যাচে ভর্তি হতে চাও তাদের জন্য কিন্তু দুইটা মডিউল আছে। তুমি চাইলে ভাইয়া বই সহ ভর্তি হতে পারো অথবা বই ছাড়াও ভর্তি হতে পারো। যদি তুমি বই সহ ভর্তি হও তখন তুমি শুধুমাত্র ক্লাসটা করবে অনলাইনে। অফলাইনের সাথে কম্বোর কিন্তু একটাই ডিফারেন্স, সব সেম, শুধু হচ্ছে অফলাইনে তুমি অফলাইন ক্লাসও পাবা, কম্বোতে তুমি ক্লাস শুধু অনলাইনে পাবা। তো অর্থাৎ তুমি ব্রাঞ্চে ক্লাসগুলো করবা না, কম্বোতে হচ্ছে ক্লাসগুলো অনলাইন, প্রিন্টেড বই, এক্সাম পাবা অফলাইন অনলাইন যদি তুমি বই সহ এনরোল করো। আর যদি বলো ভাইয়া না আমি বই ছাড়া এনরোল করব, তখন তুমি ক্লাসটা পাবা স্বাভাবিক অনলাইনে, এক্সামটা অফলাইন অনলাইন বোথ পাবা।
আর কেউ যদি বলো না ভাই আমি আমার জন্য এক্সামটা অফলাইনে দেওয়াটা সুবিধাজনক না, আমার জন্য ব্রাঞ্চটা খুব বেশি দূরে হয়ে যাচ্ছে, তখন তুমি চাইলে অনলাইনে এনরোল করতে পারো, যেখানে তুমি ক্লাস এবং এক্সাম সম্পূর্ণই কিন্তু অনলাইনে অ্যাভেল করতে পারবা, অনলাইনে তুমি সব অ্যাটেন্ড করতে পারবা। এই ছিল আমাদের সবগুলো ব্যাচের ব্রেকডাউন, অর্থাৎ আমাদের কিন্তু চারটা ভাবে তুমি ভর্তি হতে পারো চাইলে। এখন আসতেছে ভাইয়া কোর্স ফি। আমাদের যেই চারটা মডিউল আমরা দেখছি যে অফলাইন, কম্বো বই সহ, কম্বো বই ছাড়া, অনলাইন ব্যাচ, এটা কিন্তু পুরো আট মাস যাবত চলবে। এই আট মাসের জন্য আমাদের কোর্স ফিটা কত? তুমি যদি অফলাইন ব্যাচ অ্যাভেইল করো তোমার কোর্স ফিটা হবে পুরো বছরের জন্য, অর্থাৎ পুরো আট মাসের জন্য সাঁইত্রিশ হাজার টাকা। তুমি যদি কম্বো ব্যাচ বই সহ এনরোল করো তুমি সেটা পাবা আঠাইশ হাজার টাকায়। তুমি যদি বই ছাড়া এনরোল করো তুমি পাবা চব্বিশ হাজার টাকায়। কেউ যদি বলো না শুধু অনলাইনে ভর্তি হব, তখন তুমি সেটা পাচ্ছ বিশ হাজার টাকায়। অর্থাৎ তুমি কিন্তু খুবই অল্প অ্যামাউন্টের মধ্যেই টোটাল ছয়টা বিষয়ের পুরো বছর জুড়ে প্রিপারেশন নিতে পারতেছো। পারতপক্ষে টাকাটা একটু প্রথম দৃষ্টিতে বড় মনে হলেও এটা কিন্তু আসলে পুরো বছরের হিসেবে এবং অনেকগুলো সাবজেক্ট হিসেবে খুবই সামান্য হয়। আর প্যারালাল টেক্সট, অনেকের ইচ্ছা থাকে ভাইয়া প্যারালাল টেক্সটটা তো খুবই সুন্দর একটা জিনিস, আমরা প্যারালাল টেক্সটটা কালেক্ট করতে চাচ্ছি শুধু, তোমাদের জন্য কিন্তু সেই সুযোগটাও রয়েছে। শুধু প্যারালাল টেক্সট কালেক্ট করতে চাইলে তার দাম কিন্তু পড়বে ছয় হাজার টাকা। এখন ভাইয়া এতগুলো টাকা একসাথে দিতে অনেকেরই অসুবিধা হতে পারে, তোমাদের জন্য কিন্তু উদ্ভাসের সুবিধা থাকতেছে, তুমি কোর্স ফিটা দুইভাবে পরিশোধ করতে পারবে। অর্থাৎ তুমি যখন এনরোল করবে তখন তুমি সিক্সটি পার্সেন্ট দিলে, আর একটা সার্টেইন টাইম পরে তুমি হচ্ছে ফর্টি পার্সেন্ট দিলে, এভাবে কিন্তু কোর্সে এনরোল করতে দুই কিস্তিতে পরিশোধ করতে পারবা। আর হচ্ছে ভাইয়া সীমিত সময়ের জন্য কিন্তু দুই হাজার টাকা ছাড় চলতেছে, অর্থাৎ তুমি যেই ব্যাচটাতেই ভর্তি হও না কেন সাঁইত্রিশ হাজার টাকারটা কিন্তু পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে, আঠাইশেরটা ছাব্বিশ, চব্বিশেরটা বাইশ, বিশেরটা কিন্তু আঠারো হাজার টাকা হয়ে যাচ্ছে। আরেকটা সুবিধা কিন্তু আমাদের প্রিভিয়াস স্টুডেন্টের জন্য থাকে, অর্থাৎ তোমরা যদি গত কোনো কোর্সে আমাদের সাথে যুক্ত থাকো তোমাদের জন্য কিন্তু এক্সট্রা এক হাজার টাকার আরো ডিসকাউন্ট আছে। এই গেল আমাদের কোর্স ফির কথা। এখন ভাইয়া ব্যাচ দিয়ে কবে, মানে আমরা কবে কবে ক্লাস করব? ক্লাস দেখো খুবই সুন্দর, সপ্তাহে কিন্তু পাঁচ দিন ক্লাস, অর্থাৎ তোমাদের যেই পাঁচ দিন স্কুলে ক্লাস থাকে ওই পাঁচ দিন কিন্তু ক্লাস। ব্যাচের টাইমটা কখন? ব্যাচের টাইম ভাই আমরা কিন্তু শুরুতেই বলছিলাম অফলাইন ক্লাস অনলাইন ক্লাসের ক্ষেত্রে অফলাইনে এক এক ব্রাঞ্চে এক এক টাইমে ক্লাস, তুমি যেই ব্রাঞ্চে ভর্তি হবা ওই ব্রাঞ্চ থেকে কিন্তু তোমাকে টাইমটা জানায় দিবে যে তোমার ক্লাসগুলা কখন হবে। অনলাইন ব্যাচের ক্ষেত্রে দেখো বাংলা ভার্সনে আমরা আগেই কিন্তু বলছিলাম ভাইয়া দুইটা ক্লাস হবে ডেইলি। বাংলা ভার্সনের ক্লাসগুলো একটা প্রথম ক্লাসটা হবে সন্ধ্যা সাতটায়, অর্থাৎ সাতটা থেকে আটটা, তারপর তুমি পনেরো মিনিটের একটা গ্যাপ পাবা এবং রাত আটটা পনেরো থেকে নয়টা পনেরো কিন্তু আরেকটা ক্লাস হবে। ইংলিশ ভার্সনের ক্ষেত্রে যারা ইংলিশ ভার্সনের আছো তাদের প্রথম ক্লাসটা হবে ভাইয়া বিকাল পাঁচটা পঁয়তাল্লিশে, আর সেকেন্ড ক্লাসটা হবে কিন্তু রাত নয়টা তিরিশে।
অর্থাৎ খুবই সুন্দর ব্যাচ টাইম। যারা আমরা মর্নিং শিফটের ক্লাস করি বা ডে শিফটে ক্লাস করি, সবাই কিন্তু ক্লাসগুলো লাইভ করতে পারবো। আমাদের কিন্তু স্কুলের রুটিনের সাথে উদ্ভাসের রুটিনের ক্ল্যাশ করবে না ইনশাল্লাহ। আচ্ছা, এখন হচ্ছে ভাইয়া এই যে এত ক্লাস, এত এক্সাম, এগুলো আসলে আমরা কোথায় পাবো? এগুলা কিন্তু তোমরা চাইলে অনলাইন পোর্টালে, তুমি যে কোনো ব্রাউজারে যেয়ে যদি উদ্ভাসের ওয়েবসাইট লিখে সার্চ দাও, সেখানে তুমি যদি এনরোল করার পরে লগ ইন করো, দেখবা সব কিছু কিন্তু এখানে থাকবে। একটা ড্যাশবোর্ড থাকবে, সেখান থেকেই তুমি লাইভ ক্লাস করতে পারবে, এক্সাম দিতে পারবে। কোর্স অ্যান্ড কন্টেন্ট নামে একটা অপশন পাবে, সেখানে কিন্তু সব কিছু সাজানো থাকে। কোর্স অ্যান্ড কন্টেন্টে তুমি কিউ অ্যান্ড এ সার্ভিস পাবে, তোমার পারফরমেন্স রিপোর্ট দেখতে পারবে, অর্থাৎ প্রতিটা এক্সামে তোমার পজিশন কত, কত মার্ক পাচ্ছ, তোমার ব্রাঞ্চে পজিশন কত, সব কিছু কিন্তু পারফরমেন্স রিপোর্টে সাজানো থাকে। লাস্ট আরেকটা স্পেশাল ফিচার, সেটা হচ্ছে কমিউনিটি। এই যে তুমি যাদের সাথে ক্লাসটা করতেছো, তুমি যদি অনলাইনে ক্লাস করো, তুমি তো সবাইকে চিনবা না। তোমাকে চিনার জন্যে এবং সবার মধ্যে ডিসকাশন করার জন্যে, টিচারদের সাথে ডিসকাশন করার জন্য কিন্তু আমরা কমিউনিটি নামে একটা অপশন রাখছি। এই কমিউনিটি অপশনে যেয়ে কিন্তু তুমি টিচারদের সাথে এবং তোমার ক্লাসমেট যারা আছে তাদের সাথে ডিসকাস করতে পারবা যে কোনো ইস্যুতে। আর আমাদের কিন্তু রিসেন্টলি উদ্ভাস উন্মেষ অ্যাপ লঞ্চ হয়ে গেছে। সবাই কিন্তু চাইলে অ্যান্ড্রয়েডে প্লে স্টোর আর আইফোনে কিন্তু অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবে উদ্ভাস উন্মেষ অ্যাপ। উদ্ভাস উন্মেষ অ্যাপে দেখো এরকম একটা ইন্টারফেস পাবা, যেখানে একই সাথে কিন্তু সবগুলো সাজানো আছে। তোমার লাইভ ক্লাসে জয়েন করতে চাচ্ছ, লাইভ ক্লাসে ক্লিক করবা, সেখানেই তুমি অপশন পাবা। তুমি চাচ্ছ প্রিভিয়াস একটা ক্লাস দেখতে, যে ভাইয়া আমার গত দিনের ক্লাসটা আবার দেখা দরকার, তুমি পাস্ট ক্লাসেসে গেলেই কিন্তু সেটা সেটা পেয়ে যাবা। তুমি যদি চাও Q and A service avail করতে, কিউ অ্যান্ড এতে প্রেস করবা। কোর্স অ্যান্ড কন্টেন্টে যেতে চাইলে কোর্স অ্যান্ড কন্টেন্টে। অর্থাৎ খুবই সুন্দর একটা ইন্টারফেস আছে যেটা অত্যন্ত ইউজার ফ্রেন্ডলি। তোমরা যারা আগে কখনো এরকম ইন্টারফেস ইউজ করো নাই, তারাও কিন্তু এখানে আটকাবা না ইনশাল্লাহ, খুব সহজেই এটা ইউজ করতে পারবা। আচ্ছা, এখন হচ্ছে ভাইয়া আমি যদি পাবলিক একটা প্ল্যাটফর্মে জয়েন থাকতে চাই, উদ্ভাসের সব টিচার টিচার প্যানেলের সাথে যোগাযোগ করতে চাই, উদ্ভাস আরও কি কি মোটিভেশনাল কোড দিচ্ছে বা আমাদের সাথে কন্ট্যাক্ট করতেছে, তার জন্য কিন্তু তোমরা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারো এসএসসি উদ্ভাস উন্মেষ গ্রুপে, যেখানে সকল টিচার প্যানেল যুক্ত আছে, সকল টিচার এবং তোমার ব্যাচমেট এসএসসি যারা দিচ্ছে সবাই কিন্তু যুক্ত আছে। নিজেদের মধ্যেও ইন্টারাকশন হবে, টিচারদের সাথেও ইন্টারাকশন হবে। আর উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবার ইউটিউব চ্যানেলে কিন্তু তোমরা প্রায়ই এসএসসি রিলেটেড বিভিন্ন ক্লাস পেয়ে যাবা, যেখানে বিভিন্ন ওয়ান শট ক্লাস থাকে, ওয়ান শট এমসিকিউ সিকিউ থাকে, বিভিন্ন গাইডলাইন্স থাকে। তাই তোমরা কিন্তু চাইলে যারা ফেসবুক ইউজ করো তারা ফেসবুকে যুক্ত হয়ে যেতে পারো। আর ইউটিউব তো আলটিমেটলি সবাই ইউজ করি, ইউটিউবেও চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো।
তো এই ছিল কিন্তু আমাদের ওভারঅল ক্লাস নাইনের যেই কোর্স প্ল্যানটা, নাইনের একাডেমিক প্রোগ্রামের কোর্স প্ল্যানটা আমরা ওভারঅল ডিসকাস করলাম। আশা করি আমরা সবাই কিভাবে একাডেমিক কোর্সে যুক্ত হব এবং কিভাবে আমরা ক্লাসগুলো করব, কিভাবে Q and A service avail করব, এক্সামগুলো দিব, সবগুলো সবটা বুঝতে পারছি। তো আশা করতেছি তোমরা সবাই আমাদের সাথে দ্রুতই যুক্ত হবে এবং ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম সবাইকে।